হ্যালো এভরিওয়ান, সায়েন্স সিটির পার্ট টু ব্লগ নিয়ে আজকে চলে এসেছি। আগের দিনে ব্লগে আপনাদের দেখিয়েছিলাম science city কিভাবে গেলাম, কত টাকা টিকিট, কিভাবে টিকিট কাটতে পারবেন, পার্কিং ফিস কত, কখন কখন কোন কোন রাইড হচ্ছে, কত দাম কোন রাইডের, সমস্ত কিছু দেখিয়েছিলাম। আজকের এই পার্টে থাকবে space theatre three D show, time machine, science on sphere R science সিটির আরও বাকি অংশগুলো। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। সবাইকে welcome করছি আমার চ্যানেল life journey with স্বাতীতে, আমি স্বাতী। আর আগের দিনে সায়েন্স সিটির পার্ট ওয়ানের ভিডিও যারা মিস করে গেছেন তাদের জন্য ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, প্লিজ দেখে নেবেন। ডার্ক রাইড শো দেখে আমরা চলে এলাম এই বিল্ডিং এর দোতলায় science and technology heritage of India এটা দেখতে। এই জায়গাতে মেনলি সিভিলাইজেশনের বিভিন্ন স্টেজে মানুষ কিভাবে বিবর্তনের পথে এগিয়েছে, কি কি স্টেজ পার করেছে, সেইগুলোই সুন্দর করে এখানে দেওয়া রয়েছে। এখানে রয়েছে calendar of Indian civilization and world civilization. আদিম মানব প্রজাতি কিভাবে গুহার মধ্যে ছবি আঁকতো, কিভাবে তারা বেঁচে থাকতো এবং কিভাবে বিবর্তনের পথে এগিয়েছে তার দারুণ সুন্দর করে এখানে স্টেপ বাই স্টেপ দেওয়া রয়েছে। আসুন আমরা একটু একটু করে সমস্ত কিছুই ঘুরে দেখে নিই আর আমার সাথে আপনারাও দেখে নিন। আসলে ইতিহাসকে বাদ দিলে তো বর্তমান প্রজন্মের কোনো অস্তিত্বই থাকবে না, তাই সেই ইতিহাসে কিভাবে কিভাবে বিজ্ঞানের প্রয়োগ হয়েছে সেটা খুব সুন্দর করে এখানে দেওয়া আছে। আমরা এখন এসে গেছি ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশনের সামনে। সেই সময় মানুষ কিভাবে জীবিকা নির্বাহ করত, কিভাবে বেঁচে থাকতো তার সুন্দর মডেল করে এখানে দেওয়া রয়েছে। প্রাচীনকালের আয়ুর্বেদিক মেডিসিনে কি কি ইনগ্রেডিয়েন্টস ব্যবহার হতো সেইগুলো এখানে দেওয়া রয়েছে। আর রয়েছে শল্য চিকিৎসা কিভাবে হতো, এইখানে যেমন একটা মডেল করে দেওয়া আছে কি কি যন্ত্র তখন ব্যবহৃত হতো। এই যে ছটা জিনিস রয়েছে এইগুলো দিয়ে মেনলি তখন এই সমস্ত কাজগুলো করা হতো। কোনো রকম চিকিৎসার কাজে এই ছটা যন্ত্র তখন ইউজ করা হতো। ইন্ডিয়ান আর্কিটেকচারের বিভিন্ন নমুনা, বিভিন্ন নিদর্শন এখানে মডেল করে দেওয়া আছে সুন্দর করে।
আমরা science এক্সপ্লোরেশন হল থেকে রাইড, শো সমস্ত কিছু দেখে ফাইনালি বেরিয়ে পড়লাম।
এবার যাচ্ছি হচ্ছে এইখানে, এইখানে হচ্ছে স্পেস থিয়েটারটা দেখতে। এখন প্রচুর ভিড় হয়ে গেছে চারপাশে। স্পেস থিয়েটারের শোটা দেখার জন্য যাচ্ছি এবার।
এই বিল্ডিং এ আছে স্পেস ওডিসি, মেরিটাইম সেন্টার আর ডায়নামোশন হল। আমরা এখানে স্পেস থিয়েটারে দেখব আমাদের থ্রি ডি শো ভয়েজার, যেটা টিকিট আমাদের আগে থেকেই কাটা ছিল অনলাইনে। আমরা কিভাবে টিকিট কাটলাম, কত টাকা কোন শো এর জন্য পড়েছে, সমস্ত কিছু ডিটেলস কিন্তু আমি আমার আগের পার্ট ওয়ানে science city ভিডিওটাতে দিয়ে দিয়েছি, প্লিজ দেখে নেবেন। ভিডিও লিঙ্ক আমার চ্যানেলে পেয়ে যাবেন অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও থাকবে। The dramatic under water world, এটা হলো আরো একটা থ্রি ডি শো, আর আমরা দেখতে যাচ্ছি ভয়েজার থ্রি ডি শো। আমাদের টিকিট দেখিয়ে আমরা চলে এলাম থ্রি ডি থিয়েটারের ভেতরে এবং science city র এই থ্রি ডি থিয়েটারটা বিশাল আকৃতি স্পিয়ার টাইপের হলটা, এবং এখানের এক্সপিরিয়েন্স কিন্তু সত্যিই দারুণ ছিল। এখানে শো শুরু হবার পর ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউ নয়, তাই আমি ভিডিওটা করতে পারিনি, কিন্তু এই শোটা কিন্তু অসম্ভব সুন্দর। যারা science city তে আসবেন তারা এই শোটা কিন্তু মিস কোনোভাবেই করবেন না। আমাদের দুপুর বারোটায় শো ছিল, সময় প্রায় এসেই গেল, তো এইবার থ্রি ডি শো শুরু হয়ে যাবে।
এই যে এইখানে এখনো শুরু হয়নি, এইখানটা একটু দেখিনি।
স্পেস থিয়েটারে দারুণ একটা সুন্দর থ্রি ডি শো দেখে আমরা বেরিয়ে পড়লাম। এরপরে আমরা যাব টাইম মেশিনে চাপতে, যেটার জন্য আমরা খুবই এক্সাইটেড। কিন্তু টাইম মেশিনের এই যে বিশাল লাইন একদম গ্রাউন্ড ফ্লোর থেকে চলে গেছে ফার্স্ট ফ্লোর অবধি। ফার্স্ট ফ্লোরে এসে দেখলাম এখানে রিফ্লেকশনে দারুণ সুন্দর সুন্দর ইমেজ করা, তো আয়না দিয়ে বিভিন্ন রকমের রিফ্লেকশন করা আছে, বিভিন্ন টাইপের জিনিস করা আছে। লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে মাঝে মধ্যে এসে সেগুলো একটু দেখে নিলাম।
এটা যেমন ঘোস্ট ওয়াক, আমি যেদিকে যাচ্ছি আমার রিফ্লেকশনটা কিন্তু তার অপোজিট সাইডে এখানে পড়ছে। তো দারুণ সুন্দর করে এগুলো করা আছে, এক একটার এক এক রকম। কোন আয়নাটাতে বেঁটে লাগছে, কোনটাতে মোটা, কোনোটাতে বিশাল লম্বা। আর আছে এখানে মিরর মেজ, চারিদিকে আয়না দিয়ে ঘেরা, আপনি বুঝতে পারবেন না কোনটা দিয়ে ঢুকবেন আর কোন দিকটাই বা এক্সিট। বেরোনোর তো কোনো রাস্তাই নেই, চারিদিকে শুধু নিজের প্রতিচ্ছবি দেখতে পাওয়া যাচ্ছে। তো এরকম দারুণ সুন্দর সুন্দর রিফ্লেকশনের আইডিয়াকে কাজে লাগিয়ে এই সমস্ত জিনিসগুলো করা হয়েছে। ব্যাপারটা বেশ কিন্তু মজার, বাচ্চারা তো এখানে খুব আনন্দ করে খেলছে, ঘুরছে, বেরোনোর রাস্তাই নেই। চলে এলাম আপসাইড ডাউন আয়নার সামনে, অর্থাৎ আপনার প্রতিচ্ছবি এই আয়নায় উল্টোভাবে পড়বে, মানে আপনি আয়নায় ঠিক আপনাকে অপোজিট ওয়েতে দেখতে পারবেন। বললাম না যে দারুণ মজার মজার জিনিস কিন্তু এখানে রয়েছে। এই মিররে আমি আবার বেশ লম্বা, মানে আমার পাগুলোকে বেশ লম্বা লম্বা লাগছিল। আর পাশের এইটাতে একটা কিম্ভূতাকার উম ছবি আসছিল। এইগুলো একদম ফান মিরর, অদ্ভুত অদ্ভুত চেহারা আপনার দেখাবে। ফাইনালি আমরা এক ঘন্টার একটু বেশি সময় লাইনে দাঁড়ানোর পরে চলে এলাম টাইম মেশিনের সামনে। এবারে আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে আমরা ঢুকে পড়ব এই টাইম মেশিনের সামনে, যেখানে গিয়ে আমরা টাইম ট্রাভেল করব। এই টাইম মেশিনের ভেতরেও কিন্তু ফটো ভিডিওগ্রাফি অ্যালাউড নয়। তো আমরা দেখলাম এই ওয়াল অফ চায়না শোটা খুব ভালো লেগেছে।
এখন একটু বেলা হয়ে গেছে, এখন দুটো মতো বাজে, দুটো ছয়। তো প্রচুর ভিড় দেখতেই পাচ্ছেন, প্রচুর মানুষ এখন এসে গেছে। আমাদের বেশ কয়েকটা জিনিস দেখা হয়ে গেল, এরপরে একটুখানি আমরা খেয়ে নিই। অনেকক্ষণ বেরিয়েছি, এবার একটুখানি এনার্জি দরকার, তারপরে আবার আমরা ঘুরবো।
এখানে আছে ছোট ছোট অনেক স্টল, যেখানে আপনি বার্গার, স্যান্ডউইচ, হটডগ থেকে শুরু করে পাপড়ি চাট, বিভিন্ন রকমের চাট, তার সাথে আইসক্রিম, চা, কফি সমস্ত কিছুই কিন্তু পেয়ে যাবেন। প্রচুর মানুষ এখানে খাওয়া দাওয়া করছেন এবং খাবারের কেনার জন্য এখানে বেশ বড় সড়ো একটা লাইন পড়েছে। দেখুন, এখানে যেমন পাওয়া যাচ্ছে pizza, chicken hotdog, veg burger, chicken burger, নানা রকম জিনিস। তো আমরাও এই লাইনে দাঁড়ালাম এবং দাঁড়িয়ে finally chicken hotdog, chicken burger আর চিকেন স্যান্ডউইচ, কোল্ড ড্রিঙ্কস এই সমস্ত খেয়ে চলে এলাম আবার ডায়নামেশন হলে সায়েন্স অন এ স্ফিয়ার। এইখানে এই সায়েন্সের সমস্ত জিনিসপত্র দেখতে। এখানে সায়েন্সের ছোট বড় নানা রকম ফ্যাক্টের ওপর খুব সুন্দর করে এক্সিবিশন করা আছে এবং বেশ বড় এই হলটা দেখতে কিন্তু ঘন্টাখানেক সময় আপনার লাগবে। আসুন আমরা এক এক করে ঘুরে দেখে নিই এইখানে কি কি জিনিস আছে এবং আপনারাও দেখতে থাকুন। গ্রাউন্ড ফ্লোরের সমস্ত জিনিস দেখে আমরা এলিভেটরে করে চলে এলাম টপ ফ্লোরে। এরপরে আমরা এক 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 করে এখানে এক্সিবিশন দেখতে দেখতে রাউন্ড করে করে একদম তলায় আবার চলে যাব। চলুন আসুন দেখে নিই। এখানে কিন্তু প্রচুর জিনিস আছে, সব জিনিস তো আর অত ডিটেলসে দেখানো সম্ভব নয়, তাও আমি চেষ্টা করব যতটা দেখাতে পারি। নানা রকমের ইলিউশন, নানা রকমের ফ্যাক্টসের ওপরে এখানে রয়েছে। চলুন একটু ঘুরে দেখে নিই।
বিশাল আকার এই স্ফিয়ার সাইজের এই হলে রয়েছে দারুণ দারুণ সব এক্সিবিশন। ওই যে বললাম, হাতে কিন্তু অনেক সময় নিয়ে আসবেন এবং প্রত্যেকটা জিনিস ঘুরে দেখতে প্রচুর সময় লেগে যাবে। সায়েন্সের বিভিন্ন রকমের এক্সিবিশন দেখতে দেখতে আমরা চলে এলাম অ্যাকোয়ারিয়াম সেকশনে। এইখানে দেখুন রয়েছে প্রচুর অ্যাকোয়ারিয়াম এবং এক একটা অ্যাকোয়ারিয়ামে এক এক ধরনের, এক এক প্রজাতির, এক এক রঙের মাছ। চলুন একটু ঘুরে দেখে নিই অ্যাকোয়ারিয়াম সেকশনটা। অ্যাকোয়ারিয়ামে বিভিন্ন রকমের বিভিন্ন প্রজাতির মাছ দেখতে কিন্তু দারুণ লাগে। আর এখানে কিছু কিছু মাছ কিন্তু বেশ বড় সাইজের ছিল, যেমন দেখুন এই যেই মাছগুলো দেখছি এগুলো কিন্তু বেশ বড়। আবার ছোট মাছও প্রচুর রয়েছে নানা রকমের নানা ধরনের। তো বেশ ভালো লাগছিল এগুলো দেখতে।
অ্যাকোয়ারিয়াম দেখে ফাইনালি আমরা আবার বাইরে বেরোলাম। বাইরে এখানে প্রচুর মানুষ খাওয়া দাওয়া করছেন, পিকনিক করছেন, তারপরে বাচ্চারা খেলাধুলা করছে, নানা রকম গেমস খেলছে। তো এখানে মাঠে অল্প একটু আমরা বসলাম। তো প্রচুর হাঁটাহাঁটি হয়েছে, তারপরে একটুখানি বসে রিল্যাক্স করতে ভালোই লাগছিল। বিকাল প্রায় হয়ে গেছে, বিকেল চারটে সাড়ে চারটের মতো বাজে। শীতের পড়ন্ত বেলায় বেশ সুন্দর লাগছিল সায়েন্স সিটিটা দেখতে। সায়েন্স সিটির আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সায়েন্স সিটির এই দুটো পার্টের ভিডিও কেমন লাগলো আমার আপনাদের প্লিজ কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আরো নানা রকমের দারুণ দারুণ ভিডিও আসতে চলেছে। আর ওই যে আমরা ঘুরতে যাব এবারে, ঘোরার ভিডিও কিন্তু আসছে খুব তাড়াতাড়ি। তো পরবর্তী আপডেট পাওয়ার জন্য চোখ রাখতে হবে আমার চ্যানেলে, কোথায় যাচ্ছি, কিরকম কিরকম ঘুরছি, সমস্ত কিছু আসতে থাকবে। খুব তাড়াতাড়ি নিয়ে আসবো সেই ঘোরার গল্প। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার নতুন বছর খুব ভালো কাটুক।